আপনি কি ধনী হতে চান কিন্তু বুঝে উঠতে পারছেন না কিভাবে শুরু করবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি বলবো ধনী হওয়ার 7টি বাস্তব ও প্রমাণিত উপায়। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। স্টেপ 1, মানসিকতা বদলান। প্রথমে দরকার ধনী হওয়ার মানসিকতা। গরিব চিন্তা করলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। সবসময় ভাবেন, আমি পারবো, আমি শিখব, আমি আয় করব। বিশ্বাস রাখুন নিজের উপর। স্টেপ 2, স্কিল শিখুন, টাকা আপনাদের কাছে আসবে। যারা ধনী তারা কোনো না কোনো স্পেশাল স্কিলের মাস্টার। আপনি যদি এখনও স্কিল না শিখে থাকেন তাহলে আজ থেকেই শিখতে শুরু করুন। যেমন video editing, digital marketing, YouTubing বা আপনার নিজের পেশাগত ক্ষেত্র। স্টেপ 3, একাধিক ইনকামের উৎস তৈরি করুন। শুধু চাকরির উপর ভরসা করলে ধনী হওয়া কঠিন। ইউটিউব, অনলাইন বিজনেস, ফ্রিল্যান্সিং এইসব দিয়ে বাড়তি আয় শুরু করুন। এক্সট্রা ইনকাম মানে এক্সট্রা সেভিং। স্টেপ 4, বাজেট করুন, খরচ নিয়ন্ত্রণে আনুন। মাসে কত টাকা ইনকাম করছেন আর কত খরচ করছেন সেটা না জানলে ধনী হওয়া কঠিন। একটা খাতা বা অ্যাপস ব্যবহার করে সব ইনকাম খরচ লিখে ফেলুন। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দিন। স্টেপ 5, সঞ্চয় করুন, বিনিয়োগ করুন। যত ইনকাম করছেন অন্তত 20% সঞ্চয় করুন আর সেই টাকা রাখবেন না ফেলে বিনিয়োগ করুন। হতে পারে মিউচুয়াল ফান্ড, স্বর্ণ বা ছোট বিজনেস। আপনি যেন অলস না থাকে। সফলদের কাছ থেকে শিখুন, বই পড়ুন, ইউটিউব দেখুন, পডকাস্ট শুনুন। জ্যাক মা, ইলন মাস্ক এদের গল্পগুলো অনুপ্রেরণাদায়ক। শেষ কথা বন্ধুরা, ধনী হওয়ার কোনো গোপন রহস্য নয়, এটার চর্চা, পরিকল্পনা আর পরিশ্রমের ফল। যদি আপনারা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন টেক টিপস Mithun চ্যানেলটিকে।